ভাইরে কবি করবার দরকার হলে জানের মদের জ্ঞানী দলে আমাদের দুই দিকেতে দুটি দলে বায়না করতে হয়। মাগো তবেই তো আসরেতে মজা লাগবে ভাই। আমাদের এক জায়গায় নয় গো বাড়ি, আমাদের দুজনে দুই জায়গায় বাড়ি। আমাদের মালিক বাবুইয়া নিলেন বাইনা করি, কেননা গাইতে গভীর গান। আমার কবি গানের মাধ্যমেতে লোক শিক্ষা পায় সমাজেতে, তাই তো কবির বাংলায় এত মান।
বাবা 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 বাবা
মাগর নামটি আমার প্রশান্ত দাস, নবগ্রামে আমার বাস, আমার ময়ূরেশ্বর হয় থানা, আমার বীরভূমে জেলাতে বাড়ি অনেকে তো চেনা। তবে আমার যিনি পাল্লাদার মাগো দেখি বড় হুঁশিয়ার, আজ বর্ধমান হয় জেলা, ওনার নামে শুনতে পেলাম মধুমিতা আজ কবি গানে আজকে দেখি আসরেতে করবে মোদের খেলা। আরে আজকালকার কবি গানে কেউ বা চলে রামায়ণে, কেউ বা চলে বেদ পুরাণে, নানা জনে নানা মনে গায়। আমার কেউ বা চলে আধুনিকে, কেউ বা চলে পৌরাণিকে, এই কবিতা ঠিক ঠিকানা নাই। আমার কবি গানের আছে নীতি, জানাই আমি সম্প্রীতি, কেউ বা পুরুষ প্রকৃতি, কেউ বা লক্ষ্মী সরস্বতী, বিন্দে দুথি মাথুর গীতি গায়।
বাবা বাবা
কেউ সাজে গান্ধারী অপর কুলে বংশীধারী, কবি গানের মারামারি চলে দুজনাই। কেউ সাজে লঙ্কা রাবণ অপর ধারে রাজীব লোচন, কবি গানের হয় কীর্তন আসরে উপরে। অর্জুন আর হনুমানে অতীত আর বর্তমানে, হিন্দু আর মুসলমানেও চলে। অদৃষ্ট আর কর্ম ধর্ম ধর্ম, কবি গানের হয় মর্ম জানেন মহাশয়। কবি গান এক মুখেতে যাই না বলা, দিতে হয় গো নানা সলা শুনেতে সবাই। এইখানেতে আমার গো বন্দনা গান সারি, পিতা মাতা চরণেতে এবার প্রণাম করি। শিক্ষাগুরু দীক্ষাগুরু জানাই নিবেদন, আসর মধ্যে আছেন মাগো যত সুধীজন, শত কোটি প্রণাম জানাই প্রতিজনে জনে। এইবার যাবই আমি আসল,
আমি আসল কবির গানে।
এবার হবে কবি গান, কবি গান
হবে কবি গান, কবি গান
হবে, কবি গান, কবি গান।
ও হবে কবি গান, কবি গান।
উঠবে মধুরে মধুরে তান।
আর কবি গান, কবি গান বলে উঠবে মধুরে মধুরে তার কবি গান, কবি গান।
মাননীয় সুধী সমাজ, আপনাদের মনোমতো পাল্লা, আপনাদের পছন্দ মতো পাল্লা, আপনাদের সম্পাদিত পাল্লা, আপনাদের আয়োজিত পাল্লা, আমাদের দুজনের অভিনীত পালা। একদিকে শ্রীকৃষ্ণ আর একদিকে হচ্ছে গান্ধারী। মাননীয় সুধী সমাজ, এ পালা আপনারাই করে দিয়েছেন অর্ডার, আমাদের ভাগ করে দিয়েছেন বর্ডার, আমার পাল্লাদারকে দিয়েছেন গান্ধারীর এক লিডার। আর দেখেও গান্ধারীর মতো লাগছে। আচ্ছা এইটুকু মেয়ে অত ছেলে হইল কি করিয়া?
বলে হারে বলে হারে।
আপনাদের বিবেক বলিয়ে হারি। হ্যাঁ, ওকে একশোটা ছেলের মা বানিয়ে দিলেন আপনারা। যাক, ভালো করেছেন, অভিনয় করতে হবে, না করলেও হবে না। মাননীয় সুধী সমাজ, আজকের কবিগান কিসে? আজকের গান কি বেদের গান? আজকের গান বেদের গান নয়। আজকের গান কি পুরাণের গান? আজকের গান পুরাণের গান নয়। তবে কি রামায়ণের গান? না, গান আজকে রামায়ণেও নয়। আজকে গান হচ্ছে মহাভারতে। এই গ্রন্থটি সর্বপ্রথম কে রচনা করেছিলেন? কে লিখলেন? এই গ্রন্থটা লিখলেন কে? কখন লিখেছিলেন? মহাভারতের যুদ্ধের কতদিন পর লেখা হয়েছিল? মাননীয় সুধী সমাজ, আপনারা জানেন এই মহাভারতটা তখন নাম ছিল না, এই গ্রন্থটির নাম ছিল জয় গ্রন্থ। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস তিনি এই গ্রন্থখানটি রচনা করলেন। এই গ্রন্থখানটি রচনা করার ফলে তুলাদণ্ডে একজন ওজন করতে হয়েছিল। একদিকে চতুর্বেদ, আঠারো পুরাণ, চোদ্দ শাস্ত্র, আর একদিকে এই গ্রন্থটিকে একদিকে চাপানো হয়। ওই জয় গ্রন্থের একটু ওজন বেশি হয়েছিল বলে তার নাম দেওয়া হয়েছে মহাভারতং যস্য স মহাভারত। সেই দিন থেকে নাম হলো মহাভারত। এই মহাভারতে কতগুলি শ্লোক দেওয়া হয়েছিল, কতগুলি পর্ব দিয়েছিলেন? সাড়ে উনিশ পর্ব দিয়েছিলেন। ব্যাসদেব যে মহাভারতটি রচনা করেছিলেন সাড়ে উনিশ পর্ব দিলেন। কত শ্লোক দিলেন? শ্লোক দিয়েছিলেন ষাট লক্ষ শ্লোক দিলেন। ষাট লক্ষ শ্লোককে ভাগ করলেন। ত্রিশ লক্ষ শ্লোক আছে স্বর্গে, পনেরো লক্ষ শ্লোক আছে পিতৃলোকে, আর চোদ্দ লক্ষ শ্লোক আছে গন্ধর্ব লোকে, আর এক লক্ষ কাশিরাম দাস একটি ভাগ বাংলা ভাষায় অনুবাদ করলেন। বর্ধমান ডিস্ট্রিক্ট বাড়ি, সিঙ্গি গ্রামে তার বাড়ি। তিনি আঠারোটি পর্ব দিলেন। এই আঠারোটি পর্ব কি কি পর্ব আপনারা আঙুল গুনুন, আমি একটি একটি করে বলে যাই। প্রথম পর্ব হচ্ছে আদি পর্ব। ওরে আদি পর্ব বংশ বিস্তার,
আহ বলে হারে বাবা বাবা।
ভাইরে আদি পর্ব বংশ বিস্তার, আমার পাণ্ডবদেরও বিয়ে, আমার সভা পর্বে সভা নির্মাণ যোগ্য রাজসূয়ে, আমার বন পর্বে পাণ্ডবদেরও বনেতে গমন, আমার বিরাট পর্বে অজ্ঞাতবাস হয়েছে লিখন, আমার উদ্যোগ পর্বে তো হলো যুদ্ধের সাজসজ্জা, আমার ভীষ্ম পর্বে পিতামহ নিলেন সরসজ্জা, দ্রোণ পর্বে অস্ত্রগুরু দ্রোণের হয়নি ধন, আমার কর্ণ পর্বে মারা গেল রবির নন্দন, আমার ঐশিক পর্বেতে দ্রৌপদীর আমার পঞ্চপুত্র মটে, আমার শক্তি পর্বে অশ্বত্থামা মাথার মণি হরে, আমার গদা পর্বে উরুভঙ্গ, আহা আমার স্ত্রী পর্বে দুর্যোধনে আদি হইল সৎকার। আমার শান্তি পর্বে যুধিষ্ঠির পেল রাজ্যভার।
হরি বাবা বাবা
শল্য পর্বে শল্য পর্বে গদা যুদ্ধ লিখেছে সম্প্রতি। আজ শান্তি পর্বে যুধিষ্ঠির এলো সম্প্রীতি। আশ্রমী পর্বেতে যত মুনিগণ এলো, অশ্বমেধ পর্বেতে রাজা যজ্ঞ আরম্ভিল। আমার মুসল পর্বে প্রবাস যোগ বসে ব্যাসের রচনা। আমার শেষ পর্বে স্বর্গরণা গেল রে পাঁচ জনা।
জনা
আমার আঠারোটা পর্ব বলা গেল গো।
ওই আঠারো পর্ব বলা গেল রে।
একবার প্রেমানন্দে হরি হরি বলো।
হরে আঠারো পর্ব বলা গেল গো।
তাহলে এই মহাভারতের গান, তাহলে আজকে প্রশান্ত দাসের সাথে মধুমিতার গান হয় কি করে হবে? মাইকে অ্যানাউন্স করছে আজকে প্রশান্ত দাসের সাথে মধুমিতা প্রধানের গান। আচ্ছা, ওই মধুমিতার সঙ্গে প্রশান্ত দাসের গান হবে? হবে? হ্যাঁ, না, হবে না। কেন হবে না? আমাদের আমাদের স্বনামেতে চলে না এ গান,
এই হরে দর না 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 না
ওদের স্বনামেতে চলে না এ গান।
গিরি গিরি না তারা না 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 রে না তারা রে তারা না না
মাননীয় সুধী সমাজ, স্বনামে মানে নিজে নিজের নাম ধরে কবি গান হয় না, হবে? তাহলে নাম পাল্টাইতে হবে। সত্যিকারে মশাই নিজের নাম পাল্টাইলে শুধু হবে না, আমাদের বাবার নামটাও পাল্টাইতে হবে।
হরে ও দারে দারা না না তাই রে দারা না না।
আমাদের বাবার নাম কিন্তু আসল আর থাকবে না, এবার বাবার নামটা পাল্টাবে। সত্যি মশাই কি বলবো, প্রত্যেক দিন একটা করে আমাদের বাবা পাল্টায়, বিশ্বাস করুন, প্রত্যেক দিন একটা করে আমাদের বাবা পাল্টায়। যত আমাদের পালা পাল্টায় তত আমাদের বাবাও পাল্টায়। যেদিন আমি কৃষ্ণ হয় সেদিন আমার বাবা হয় নন্দ মহারাজ কিংবা বসুদেব। যেদিন আমি অর্জুন হয় সেদিন আমার বাবা হয় পাণ্ডু রাজা। যেদিন আমি দুর্যোধন হয় সেদিন আমার বাবা হয় অন্ধ ধৃতরাষ্ট্র। যেদিন আমি রাবণ হয় সেদিন আমার বাবা হয় বিশ্ব সভামণি। যত আমাদের পালা পাল্টায় তত আমাদের বাবাও পাল্টায়।
আচ্ছা বাবা বাবা
তাই প্রত্যেক দিন একটা করে বাবা পাল্টাইতে পাল্টাতে নিজের বাবার নাম ভুলিয়ে যায় গো।
ও নিজের বাবা নাম ভুলে যাই রে এ
একবার প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
ও হরে প্রমানন্দে হরি বলো।
এইবার নিজের বাবার নাম ছেড়ে দিয়ে এইবার মহাভারতে আমাদের বাবা সাজাইতে হবে, নিজেও সাজতে হবে। মাননীয় সুধী সমাজ, আজকে এই আঠারোটি পর্বের মধ্যে এমন একটি কথা দেখবেন বারবার লিখেছে। মহাভারত যারা পড়েছেন তারা জানেন, একটি কথা কমপক্ষে হাজারবার লেখা হয়েছে। কি বলুন তো, কি লিখেছেন? ওরে মহাভারতেরও কথা অমৃত সমান,
আই হা মহাভারতের কথা আমি তো
আমার মহাভারতেরও কথা অমৃত সমান,
ওই আমার মহাভারতের কথা আমি তো
আমার কাশিরাম দাসে কয় শুনে পুণ্যবান।
বলি বলি কাশি রবে দাদা কহে শুনে পুনঃ
এই কথাটি বারবার লেখা আছে কেন? আমাদের চারটি মহাকাব্য গ্রন্থের মধ্যে আমাদের ভারতবর্ষ হচ্ছে দুটি, আর পাশ্চাত্য দেশে হচ্ছে দুটি। একটা হচ্ছে অডিসি আর একটা হচ্ছে ইলিয়াডি। গ্রিক কবি হোমার অন্ধ রচনা করেছিলেন।
বাবা
আর আমাদের ভারতবর্ষে দুটি মহাকাব্য গ্রন্থ, একটা হচ্ছে রামায়ণ, একটা হচ্ছে মহাভারত। রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি, আর মহাভারত রচনা করলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই মহাভারত যারা শোনে তারাও পুণ্যবান হয়। তার জন্য কলম দিলেন মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাসে কয় শুনে পুণ্যবান।
পুণ্যবান।
এই কথাটাই আমার লেখাই আছে গো।
এই এই কথাই আমার লেখাই আছে গো।
আমার মহাভারতের মাঝে হলো,
আরে মহাভারত মাঝে হলো।
এইবার আমাকে সাজিয়েছেন শ্রীকৃষ্ণের ভূমিকায় দিয়েছেন। আমার পিতা হচ্ছে নন্দ মহারাজ, কেউ বলো বসুদেব। আমি এই কুরুক্ষেত্রের মাঠে কি করছি, কি করতে এলাম? আমার যিনি প্রতিপক্ষ পাল্লাদার তিনি হচ্ছেন গান্ধারী, জ্ঞানের অধিকারী, জ্ঞান ধারণ করে থাকেন, তাই তার নাম হচ্ছে গান্ধারী। শতপুত্রের জননী। কুরুক্ষেত্রে যুদ্ধ আজ শেষ হয়ে গেছে, এ মতো অবস্থায় জননী আমার গান্ধারী যার নামে গান্ধারী আমার কুরুক্ষেত্রে এলো। আমার একশো কুলো বধূ সঙ্গে জানেন জ্ঞানী দলম, একাই আমার আসে নাই, বৌমা সঙ্গে নেই। একশোটা বৌমা দেখো সঙ্গে এলো হাই। আমার বৌমা দিকে ছেলেদের পরিচয় নেবে, এই বলে সঙ্গে নিল জানাই কবির গান।
বাবা বাবা বাবা
এসে যখন ছেলেগুলো আমার ছড়াই পড়ে রয়, শেষে ঘুরতে ঘুরতে দেখো আমার কাছে যায়। আমার কাছে যখন গেল ভাবলো মনে মনে, বলছে কালা চাঁদে কি করছো বলো না এখানে। বলো ইহ কালা চাঁদ,
কালা ও গো কালা ও গো কালা হরে লা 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 আরে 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 রাধা হরি
বলে এত বড় ধর্মযুদ্ধ
আচ্ছা বল ভাই।
আমাদের কুরুক্ষেত্র হলো, আজ আঠারো দিন ধর্মযুদ্ধ তুমি শুনে চলো। এই যুদ্ধ কখন আরম্ভ হয়? হেমন্তর প্রথম মাসে শুক্লপক্ষে ত্রয়োদশীতে মহাভারত যুদ্ধ হলো জানি। আজ এই অবশেষে মা জননী এসে গেলেন, তিনি জিজ্ঞাসা করে মরে কি করো হাই, আজকে কুরুক্ষেত্রে মাঠে দেখো কেউ কোথাও নাই,
আরে বাবা
কেউ তো কোথাও নাই, তুমি কি করছো হে কৃষ্ণ, তুমি কি করছো? আমি ভক্তের লীলা দর্শন করার জন্য লীলা করে অবসান ঘটিয়ে তোমাকে দর্শন দিয়ে তোমার যা অভিপ্রায়, তোমার যা মনের আক্ষেপ আমার কাছে প্রকাশ করবে, আমি তজ্জন্য অপেক্ষা করি হয়। ভক্তের জন্য ভগবান বসে নাকি রয়, তুমি হলে আমার ভক্ত, আজ ভাব মনে মনে, আজ তজ্জন্য বসে আছি অতীব যতনে। কুরুক্ষেত্রে মাঠে ঈশান কোণে নিম গাছের তলায় হিল্লোল দিয়ে কৃষ্ণ কানাই অপেক্ষা করছে। জানি তুমি আজকে আসবে, আমি জানি তুমি আজকে আসবে। এই মতো অবস্থায় আমার দর্শন দিলাম।
আজ দর্শনে পেয়ে আমার মনেতে ভাবিলাম আমি তোমার জন্য বসে রই। আজ ভাব মনে মনে আমার অন্য কোনো প্রয়োজন নাই, অতীব যত্নে কোনো প্রয়োজন নাই আমার, আমি একমাত্র তোমার জন্য বসে আছি।
বাহ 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 হারি বলো হারি
এই দর্শন হলে কুরুক্ষেত্র যুদ্ধ শেষ, এরপর আর ধর্মযুদ্ধ হবে না। আমি তোমার জন্য বসে আছি। একটি কথা গেল বন্ধ তোমার কাছে গায়, আমার আর এক কথা জিজ্ঞাসা করেন মহাশয়, বলে আঠারো অক্ষণী সেনা তোমার, সাত অক্ষয়ণী নারায়ণী হলো, এরা দেখো প্রকৃতি, তুমি শুনে চলো, পুরুষ কেউ নয়।
আহা
এই যারা বসে আছে এরা কেউ পুরুষ নয়, জগতের মাঝখানে পুরুষ হচ্ছে একজন, যার নাম হচ্ছে বিরাট পুরুষ। এর উপর আর পুরুষ কেউ নাই। তাই ভগবান কৃষ্ণের অংশ থেকে যে নারায়ণী সেনাগুলো সৃষ্টি হয়েছে, এদিকে প্রকৃতি হিসাবে সৃষ্টি ব্যবহার করা যায়, তাই এদিকে বলা হয় নারায়ণী সেনা।
আছে
পুরুষ আজ্ঞা কেন এরা পেল না পেল না, এদের প্রকৃতি থেকে সৃষ্টি দেখো জানে না পনারাম। আজ যা বলেছ ভাবের কথা শুনতে পেলাম ভাই, বলে এক অক্ষয়ণী সেনা সমান কত হয়ে যায়? সাত লক্ষ চুরাশি হাজার। এক অক্ষয়ণী সেনা সমান হয়ে গেল।
বাবা বা
ওরে আমার গান্ধারী তুমি শুনে চলো।
আরে ওরে রে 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 ওরে লা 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 তা রে দা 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 তা রে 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 তা রে রে দা রা না না তা রা না না আই
আর এক কথা জিজ্ঞাসা করে গেছে ভাই, আজ ভদ্রলোকে বসে বসে বলেছে আমায়,
হারি বাবা বাবা
যথা কৃষ্ণ তথা জয়। যেখানে পঞ্চ পাণ্ডবদের সঙ্গে কৃষ্ণ ছিল, কেন তারা হেরে গেল আমার কাছে বলো। শোনো, এই কুরুক্ষেত্র যুদ্ধ হবার আগে যখন পাশা খেলা হয়, এই পাশা খেলা যখন হয়, আচ্ছা পাশা খেলাটা পাশাটা পেল কোথা থেকে?
এই পাশা পেল কোথা থেকে? শকুনিকে দিয়ে দুর্যোধন বলল, আমি তো পাশা খেলতে জানি না, তবে এই সময় কৃষ্ণ দ্বারকায় আছে, তুমি ধর্মপুত্র যুধিষ্ঠিরকে বলো আমার সঙ্গে যেন পাশা খেলে। মামা তোমার সঙ্গে যেন পাশাটা খেলে ওরা হেরে যায়। আর তুমি তো জানো এই পাশার ভিতরে কি ভরা আছে, একটা হচ্ছে টিকটিকি আর একটা হচ্ছে ঘুরঘুরে। আমার জানতে বাসনা ঘুরঘুরেটাকে আলফাল বলো না, মহাভারত পারলে বলো আর না পারলে বলার দরকার নাই। আর পারলে মহাভারতের প্রথম থেকে শেষ পর্যন্ত একটির পর একটি করে আমার কাছে শুনে যাবা। এই ঘুরঘুরাটাকে টিকোলাস টিকটিকি দেখবেন ওই যেই জিত হয়ে যাবে উড় হয়ে যায়। যে পাশাটা যে পাশাটা ধর্মরাজ যুধিষ্ঠির হলো, খেলতে গিয়ে দেখো আমার পাশা চেলে দিল, পাশা খান্না সঙ্গে সঙ্গে উল্টে গেল ভাই আমার, তাই তো আমার যুধিষ্ঠিরা হেরে গেল গাই।
হ্যাঁ হাই খাবা
এই পাশা খেলাতে যখন খেলায় নিমন্ত্রণ করে তখন কৃষ্ণকে কোনোদিন বলেনি পাশা খেলতে যাচ্ছি। নিয়ে এসো মহাভারত, যদি তোমার জানা থাকে বলো। কোনোদিন জিজ্ঞাসা করনি। এই পাশা খেলা হয়েছিল মোট দুদিন। মহাভারতে ভাবের কথা, গান্ধারী জননী আমি তোমার কাছে বলে যাব শোনো গুণমণি। প্রথমবারে যখন আমার হেরে গেল ভাই, হেরে গিয়ে তখন আমার কি কর্ম হয়? প্রথমে পণ রেখেছিল দ্রৌপদীকে। দ্রৌপদীকে যখন পণ রাখলো, দ্রৌপদীকে যখন হেরে গেল তখন কেশাকর্ষণ করে বস্ত্র হরণ করলেন। গান্ধারী অন্ধ ধৃতরাষ্ট্রম গুরু দ্রোণাচার্যম পিতামহ ভীষ্মম এরা সকলেতে এলো।
হা হা
বলছে যা হয়েছে ভালো হয়েছে, তুমি শুনে চলো, এদের থাকতে মোদের একটু আমার জায়গা বড় চাই। বলো জায়গা না দিলে এরা কোথা থাকবে ভাই? এদের বলো কোথায় আমরা নিয়ে চলে যাব? এদের নূতন করে আর খানা বাড়ি তৈরি হব। তাই তো আমার আলাদা করে জায়গা দিয়ে দিল।
হা হা ইয়ে বাবা
ওরে আবার দেখো নিমন্ত্রণ পাশা খেলাই দিলাম। সেদিনও তো সেদিনও তো কৃষ্ণকে জিজ্ঞাসা করে নাই আমার, তাই তো তারা হেরে গেল। আপনাদের জানাই মহাভারতে সুন্দর করে কলম দেওয়া আছে, দেখে এসো ভালো করে। মহাভারতে বলছে যুধিষ্ঠির যখন নিমন্ত্রণ পেল পাশা খেলার সময়, কৃষ্ণকে একবার জিজ্ঞাসা করেনি যে আমি পাশা খেলতে যাচ্ছি, আপনি চলুন। ওরে তাই তো তখন তারা দেখো খেলতে নাকি গেল। আমার যুধিষ্ঠির খেলতে গিয়ে পণ রাখতে হলো, দুর্যোধনে বলছে পণ হবে, এই রাজ্যখানা যত ধন আছে আমার আয়ত্তে জানি, আজ সবগুলো পণে দেখো রেখে দেব আমি। যদি হেরে যাই আমি ছেড়ে চলে যাব, আর তোমরা যদি ছেড়ে হেরে যাও এই রাজ্য ছেড়ে চলে যেতে হবে। দ্বিতীয়বারে খেলাতে ধন রত্ন রাজ্য আমার সেদিনে দেখো পণে রাখা হলো।
আচ্ছা দিন দেখ বলে পনেরো টাকা হলে
ওগো তাই তো যুধিষ্ঠির হেরে গেল,
আই হারে তাই দিয়ে দেখো পনেরো টাকা হলো গো,
এতে আমার কোনো দোষ নাই।
আমার কোনো দোষ নেই।
আসতে একটা ছেলে শিবতলাতে দেখবেন, অনেক জায়গায় দেখবেন শিবলিঙ্গ ঠাড়ো হয়ে থাকে, চারিদিকে বেড়া থাকে, কিন্তু তালা দেওয়া থাকে না, থাকে? অনেকে যারা মানেন অনেকেই জল দেন, আবার অনেকে মানে না, জুতো পরেও চলে যায়, যায় না? তো একদিন যে প্রত্যেক দিন পুজো দেয়, মাথায় জল দেয়, আসতে প্রত্যেক দিন জল দেয়, মাথায় ফুল দেয়, এ মতো অবস্থায় এক ভদ্রলোক দেখছি জুতো পরে চলে যাচ্ছে। তো যে প্রত্যেক দিন পুজো দেয়, মাথায় জল দেয়, সে বলছে বটে আমি প্রত্যেক দিন এই শিবলিঙ্গে জল ঢালি এবং শিবের মাথায় জল দিই এবং ফুল দিই, পূজা করি, আর এক ভদ্রলোক জুতো পরে চলে গেল, এর তো কোনো ক্ষতি হলো না। আর এক ভদ্রলোক দেখছে ও সেই তার জুতো পরে চলে যাচ্ছে, ওর দেখা দেখি যে পুজো করতো সেও জুতো পরে চলে যাচ্ছে। তো মহাদেব ত্রিশূল নিয়ে তাকে মারতে যাচ্ছে, যে পুজো করতো তাকে। যাই তুই জুতো পরে এলি? বলছি মহাদেব এটা কেমন বিচার হলো, এর আগে যে দুজন জুতো পরে চলে গেল তাদের কিছু বললে না, আর আমাকে কেন ত্রিশূল নিয়ে মারতে আসছে বাবা? তা মহাদেব বলছে শোন বাবা, যে মানে না সে চলে যায়, তাকে আমার বলার কিছু দরকার না। যে মানে, তুই তো মানিস, তুই তো পুজো করিস, তুই কেন জুতো পরে যাবি বাবা?
হ্যাঁ বাবা হরে বাবা বাবা,
ধর্মপুত্র যুধিষ্ঠির পঞ্চ পাণ্ডব এরা মানে, এরা জানে, এরা চেনে।
আচ্ছা
তাহলে মানে জানে চেনে আপন করে, তাতেও যুধিষ্ঠির কৃষ্ণকে নিমন্ত্রণ করেনি। ভগবান কৃষ্ণ বলছে যাও, তোমার ভালো ফল হবে না।
ভালো ভালো হবে না।
একবার প্রেমানন্দ হরি হরি বল, হরি বল, হরি বল।
ওরে ভালো ভালো হবে না
এগো মায়েরা উলোধ্বনি দেয় না কেন, কি ব্যাপার?
বারণ আছে বোধ হয়।
এ মাসে কি লক্ষ্মী ভান্ডার ঢুকেনি নাকি? মায়েদের মন ভারী হয়ে আছে গো। মায়েরা একবার উলুধ্বনি দেন। মাগো জোর করে একবার উলুধ্বনি দেবেন।
এই জোর করে একবার উলধ্বনি দেবে।
এই দেখুন, উলুধ্বনি মঙ্গল ধ্বনি, হরিধ্বনি মঙ্গল ধ্বনি। উলুধ্বনি করলে কি হয়, হরিধ্বনি করলে কি হয়? অপরের কাজ হয় না। হরি বলার সময় নাই, কৃষ্ণ কথা বলার সময় নাই, মহাভারত পড়ার সময় নাই। তার জন্য এই কবিগান কীর্তন গান শ্রবণ করতে এসে যদি পাঁচজনের সঙ্গে একবার বলতে পারি, তার জন্য বলেছেন একবার কৃষ্ণ নামে যত পাপ হরে পাপীর সকতি নাই তত পাপ করে। বৈকুণ্ঠ ধামে নারায়ণ একদিন বলেছিলেন যত ভক্ত আছে সবাই হরিধ্বনি করবে। মা লক্ষ্মী বলছে আচ্ছা যত বেটা ছেলে আছে সবাই হরিধ্বনি করবে, আর যারা মেয়ে আছে তারা কি করবে? তো বলছে মেয়ে ছেলেগুলো উলুধ্বনি দেবে। লক্ষ্মী বলছে আচ্ছা যদি কোনো মেয়ে ছেলে বদমাশি করে উলুধ্বনি না দেয়? নারায়ণ বলছে যদি কোনো মেয়ে ছেলে উলুধ্বনি না দেয় বদমাশি করে, সে পরজন্মে মরিয়ে কটকটে ব্যাং হয়ে জন্মগ্রহণ করবে। বর্ষাতে কটকট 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 যে ব্যাংগুলো পূর্বজন্মে মেয়ে ছিল, জীবনে কোনোদিনই উলুধ্বনি দেয় নাই।
এই জীবনে কোনোদিন উলধ্বনি দেয় না।
একবার প্রেমানন্দে হরি বল, হরি বল।
এই প্রেমানন্দে হরি বলো।